আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম হোটেল কিং ড্রামার তৃতীয় পার্ট। এই পার্টে দেখানো হয় ঘরে ফিরে আসার পর ওর বাবা হোটেলের প্রমোশনাল ভিডিও শুট খারাপ করার কারণে অনেক রাগারাগি করে, কিন্তু গুয়ান ওর বাবার কথায় কোনো মনোযোগই দেয় না। উল্টো ওর বাবার কাছে ওর মায়ের বিষয়ে সমস্ত কিছু সত্য বলতে বলে, যেই সত্যটা উনি অনেক দিন ধরে লুকিয়ে রেখেছে। কিন্তু ওর বাবা এই কথাটিকে পুরোপুরি ঘুরিয়ে দিয়ে এই কোম্পানির দিকে ফোকাস করতে বলে এবং প্রপার্টি সিকিউরিটির দিকে ধ্যান দিতে বলে। অন্যদিকে আমরা দেখি যে সাহারাঙ্গের মনে হয়েছে যে পলিং কাউকে ডেট করেছে, কারণ পলিং কাউকে গিফট দেওয়ার জন্য ডেভিলের কাছে সাহায্য চেয়েছিল। এরপর পলিন ওকে বলে যে ওর জুনিয়র রব ওনকে শুধুমাত্র একটা তোফা দিতেছে, কারণ সে ওর অনেক সাহায্য করেছিল। তারপরের দিন ওই viral ভিডিওর কারণে গুয়ানের বাবা এসে সাহারংকে অনেক ধন্যবাদ জানায় আর কিং the ল্যান্ডে প্রমোট করে দেয়। অন্যদিকে আমাদের মনে হয় গুয়াং সাহারংয়ের উপরে একদম ফিদা হয়ে গিয়েছে। ও সারাদিন অফিসে বসে বসে সাহারংয়ের ওই হাসির ছবিটি দেখতে থাকে এবং নিজেও হাসে। পরে একটা অনলাইন এক্সপেরিমেন্ট সাইকোলজি দিয়ে এক্সপেরিমেন্ট করেছিল যে ওর মনের মধ্যে কি চলতেছে দেখার জন্য। বিকেলবেলা গুয়াং সাহারংকে মনের কথা বলার জন্য ফয়সালা করে, কিন্তু নিচে এসে বেচারা তো মনই ভেঙে যায়। সাহারং তার বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর এই দৃশ্য দেখে তো আমাদের হিরোর মনটা ভেঙে টুকরো। কিন্তু আমাদের হিরো তো জানে না যে সাহারং ওর বয়ফ্রেন্ডের সাথে সম্পর্কটা শেষ করার জন্য এখানে এসেছে, কারণ সাহারং এর বয়ফ্রেন্ডের সাথে একটি ফয়সালা হয়েছিল, কিন্তু ওর বয়ফ্রেন্ড বারে বারে ফোনে বিজি থাকার কারণে সাহারং ওখান থেকে রেগে মেগে চলে যায়। এরই মধ্যে গুয়ান সাহারং এর জন্য যে গিফটটা নিয়ে এসেছিল সেটা নিচে ফেলে দেয়। ঠিক তখনই ওখানে থাকা একটা পুলিশ অফিসার বিষয়টি দেখে আর গুয়ানের কাছে যায় এবং তার লাভ স্টোরি বিষয়ে একটা গল্প তাকে শোনায়। ও ওকে বলে যে তুমি ওকে পেতে হলে ওর প্রতি ধ্যান দিতে হবে আর এই ট্রাফিক রুলসও মেনে চলতে হবে। অন্যদিকে সাহারংয়ের বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার কারণে মন ভেঙে যায় এবং সে তার দাদির সাথে দেখা করার জন্য গ্রামের বাড়ি চলে আসে। ও দাদির এখানে একটা রেস্টুরেন্ট আছে, আর এই রেস্টুরেন্টের সকল কাস্টমাররাই সাহারংয়ের এই ডিউটি ও কাইন্ডনেসের কারণে সবাই ওকে চিনে। সাহারংয়ের মন খারাপ দেখে ওর দাদি ওকে বলে যে ইউনাইন ওর যোগ্যই ছিল না। এইদিকে চেয়ারম্যানের মনে হইতেছে যে হরেন কিং হোটেলকে একদমই চালাইতে পারতেছে না। চেয়ারম্যান তার দুই ছেলে মেয়েকেই বলে যে কিং হোটেলকে টপে নিয়ে আসো, সে চায় ওরা দুইজন একসাথে মিলে কাজ করুক। কিন্তু হরেনের গুয়ানের সাথে কাজ করার একদমই ইচ্ছা নেই, কারণ সে গুয়ানকে পছন্দই করে না। কিংল্যান্ড হোটেলের ম্যানেজার মিনসিউ সাহারংকে বলে যে কিংল্যান্ড হোটেলের thirty percent guest financial ইন্ডাস্ট্রির কর্পোরেট কমিশনার। সাহারংকে সে চেয়ারম্যানের পছন্দ করা পেন্টিংকে দেখায়। মিনসিউর কথা হলো যে সাহারং কোনো মানুষের দিকে যেন ধ্যান না দেয় আর নিজের কাজের উপর আস্থা রাখতে বলে। এরপর সাহারং কিংল্যান্ড হোটেলের নতুন ড্রেসটা পরে নেয়। এরপর নতুন চেয়ারম্যান গুয়ানের কাছে নিউ স্টাফ ম্যানেজার হিসেবে সাহারং এর একটি পরিচয় করিয়ে দেয়, কিন্তু গুয়ান সাহারং এর সাথে রাগ করে আছে। স্যাং এর মনে হয় যে গুয়াং এর ভিতর সাহারং এর জন্য ফিলিংস তৈরি হয়েছে, কিন্তু ওর মনের মধ্যে সাহারংকে এই কথা বলার জন্য সাহসটি নেই। এই কথা গুয়াং শুনে ওকে সাথে সাথেই বলে যে আমার এই টাইপের মেয়ে একদমই পছন্দ নয়, আর ওকে রুম থেকে ধাক্কা মেরে বের করে দেয়। এরপর মিনসিউ সাহারংকে নিয়ে ওর সিনিয়রের সাথে পরিচয় করিয়ে দেয়, যে কিনা মিনসিউর সামনে ওর ফ্রেন্ড হওয়ার নাটক করতে থাকে। তারপর আমরা দেখি যে কিংডম হোটেলের এক স্টাফ হানা যে সাহারংকে একটি এগ্রিমেন্ট দেখিয়ে সাইন করায়, যেটাতে লেখা আছে যে কিং হোটেলের রুলস আর কিং হোটেলের বিষয় কোনো মানুষের কাছে যেন না বলে। এরপর হরেন কিং হোটেলে একটি সারপ্রাইজ ম্যানেজমেন্ট করেছে। ও এটা শুরু করে ডিউটি ফ্রি অফিসের থেকে, যেখানে ডিওলকে বলে ওই স্টোরের ম্যানেজমেন্ট সম্পূর্ণ চেঞ্জ করতে এবং ওর রেভিনিউ ডাবল করে দিতে বলে। এরপর হরেন কিং ইয়ারকে ভিজিট করতে আসে, যেখানে পলিন কাজ করে। হরেন ওর টিমকে loyals and light duty free sales এর কারণে অনেক কথা শোনায়। তারপরও হরেনকে প্রমিস করে যে এই সেলস বাড়ানোর জন্য আমি অনেক কাজ করব। এরপর আমরা দেখি হরেন এই কিচেনের মধ্যে আসে এবং এখান থেকে একজন শেফকে তার কাপড়ে একটু দাগ লাগার কারণে তাকে ফায়ার করে দিয়েছে। অন্যদিকে স্যাং গুয়ংকে বলে যে হরেন আমাদের সেলস বাড়ানোর জন্য অনেক কাজ করতেছে, যার কারণে অফিসে অনেকগুলো স্টাফকে বের করেও দিয়েছে। গুয়ানের এই কথাটি শুনে একটু ভয় হয় যে এরপর হরেনের টার্গেট গিয়ে সাহারংয়ের উপরে না পড়ে, আর এই কারণে কিংল্যান্ড হোটেলের সমস্ত ম্যানেজারের সাথে একটি মিটিং অ্যারেঞ্জ করে। এখানে মিনসুয়ের থেকে জানতে পারে যে ওদের ইনসেন্টের সংখ্যা অনেক কম, তার কারণে ওর কষ্টের রেকর্ডিং ওর ইনসেন্টিভের সাথে সেট করতে বলে। কিন্তু মিটিং এর মধ্যে আমাদের গুয়ান সাহারংকে চুপি চাপি দেখে যাচ্ছিল, কিন্তু সাহারং এই বিষয়টা একদমই লক্ষ্য করে না। মিটিং এর পর গুয়াং সাহারংকে মেসেজ করতে থাকে, কিন্তু গুয়ানের এই মেসেজের কোনো রিপ্লাই আসে না। পর গুয়াং সাহারংকে কল করে, কিন্তু সাহারং ওর ফোনটাই বন্ধ করে দেয়, কারণ সাহারংয়ের ফোনে গুয়ানের নাম্বারটি সেভ করা ছিল না। এর মধ্যে পলিন বলে যে আমার টিমকে রেভিনিউ বাড়ানোর জন্য আদেশ করা হয়েছে। এরপর সাহারং জবাবে বলে যে তুমি ডুয়েলের সাহায্য নিতে পারো, কারণ ও একটি অনেক ভালো টিম লিডার আর ওই ওর নিজের সেলসকে বাড়ানোর জন্য অনেক কাজ করেছে। ডুয়েলের বিয়ে হয়েছে আর ওর একটি সুন্দর মেয়ে আছে, কিন্তু সাহারং ও পলিং এর এই বিষয়টা জানা নেই যে ডুয়েলের পরিবারের সাথে অনেক খারাপ সময় কাটতেছে আর অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হতেছে, যেখানে ওর ঘরের অনেকগুলো কাজও ওর একাই করতে হয়, কিন্তু ওর মেয়ে সবসময় ওর পাশেই থাকে আর ওকে টুকিটাকি সাহায্যও করে। এখানে আমরা দেখতে পারি যে ডুয়েল চুংকে কল করে তাড়াতাড়ি ঘরে আসতে বলে, কিন্তু চুং ওকে সরাসরিভাবে জানিয়ে দেয় যে আমি আজকে ওভারটাইম করব, তুমি ঘরে আমার জন্য অপেক্ষা করো না। তারপরের দিন গুয়ং সাহারং এর কাছে জিজ্ঞাসা করে যে তুমি আমার মেসেজের জবাব কেন দিলে না, আবার কলও রিসিভ করলে না। তখনই সাহারং বুঝতে পারে যে কাল রাতের কলগুলো মেসেজগুলো গুয়ংই করেছিল। তখন সাহারং ওকে বলে যে আমি আপনার নাম্বারটি সেভ করে রাখি, তাই আমি আননাউন ভেবে উঠাইনি। গুয়ং তখন একটি কার্ড দিয়ে ওকে ডিনারের জন্য ইনভাইট করে। এরপর জ্যাংকে গুয়ান বলে যে ফাইভ স্টার জাপানিজ একটি হোটেল বুক করো আমার জন্য।
অন্যদিকে পলিন হেয়ার হোস্টে কাজ করতেছে, সেখানে একটি পাইলট আসে আর যার নাম হচ্ছে গু। ও ওর সাথে ফ্লার্ট করার চেষ্টা করতে থাকে। পলিং ওকে ইগনোর করতে থাকে আর ঠিক তখনই ওইখানে প্লং আসে আর ওকে দেখে ওই পাইলটটি ওখান থেকে চলে যায়। রোবনও তখন এই বিষয়টা বুঝতে পারে যে পলিং এই বিষয়গুলো নিয়ে অনেক ডিসকাস্ট হয়ে পড়েছে। ওই ওকে রিল্যাক্স ফিল করানোর জন্য ডিনারে ইনভাইট করে। আর ওদের ফ্লাইটটি ল্যান্ড হওয়ার পর ওরা দুইজন একসাথে ডিনার করতে একটি হোটেলে আসে আর রবিন তার মনের কথা বলার জন্য সেখানে রেডি হয়ে যায়।
এভাবেই এক
একটি পর্যায়ে তার মনের কথাটি বলে দেয়। পলিন ওকে বলে যে তুমি আরেকবার ভেবে নাও যে তুমি একজন এয়ার অর্ডিনেট অ্যাটেন্ডেন্ট আর ওর অনেক সময় ধরে প্রমোশনই হয়নি। এরপর আমরা দেখি যে গুয়ং সারং এর সাথে ডিনারে এসেছে আর ওইখানে অফিসের সকল স্টাফদের দেখে ও তো একদম ঘাবড়ে যায় আর সেখানে দরজাটা অফ করে দেয়। আর স্যাং এর উপর ওর অনেক রাগ উঠতে থাকে। আর সাহারং ওইখানে আনকমফোর্টেবল ফিল করতেছে কারণ কারণ গুয়ন ওকে স্পেশালি স্পেশাল ইন্টেনশন দিয়েছিল। ও তারপর গুয়নকে বলে যে আমার এক্সট্রা কোনো টেনশন লাগবে না আর ও ওর সাথে বেশি ক্লোজ হওয়ার চেষ্টা যেন না করে, কারণ এগুলো ওর কাছে একদম বিরক্তিকর লাগতেছিল। তারপর সাহারং যখন ঘরে ফিরে আসে তখন পলিং ও ডিউল ওকে বার্থডে স্পেশাল সারপ্রাইজ দেয়। ওরা দুইজন এটাও জেনে যায় যে সাহারং এর ব্রেকআপ হয়ে গেছে। ওরা দুইজন ওকে এই সান্ত্বনাটা দেয় যে ও যেটা করেছে সেটা একদম ঠিক করেছে। দুইজন ওকে একদম রিল্যাক্স ফিল করায় এবং ওকে ডান্স করার জন্য অফার করে। এরপর ওরা তিনজন ওই বার্থডে পার্টিকে অনেক আনন্দের সাথে এনজয় করতে থাকে।
এরই মধ্যে দেখা যায় যে গুয়ন তার হরেনের হাতে তার পকেট ঘড়িটা দেখতে পারে আর সেটা দেখে অনেক রেগে যায়, কারণ এই ঘড়িটা ওর মা ওকে দিয়েছিল। এইখান থেকে ওর ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। তখন ওরা অনেক ছোট ছিল আর হরেন ছোটবেলায় ওর এই পকেট ঘড়িটা হাত দিয়ে জানালা দিয়ে ফেলে দিয়েছিল, ফলে পকেট ঘড়ির কাঁচটি ভেঙে গিয়েছিল। আর এ থেকেই আমরা বুঝতে পারি যে গুয়নের হরেনকে ছোটবেলা থেকেই পছন্দ নয়। তারপরের দিন আমরা দেখতে পারি যে একজন স্টাফ মেম্বার যার নাম সিও ওই সাহারংকে স্টক করতেছিল যে ও গেস্টদের সামনে যেন বেশি কিছু না বলে আর চুপচাপ থাকে। ফার্স্ট হোটেলের অনার হ্যাং হোটেল কিং এর ওই প্রমোশন ভিডিও দেখে সাহারংকে চিনে নেয়। ওই সাহারংকে মেন কোয়ারিসের সবচেয়ে বেস্ট ফ্রন্টসটা সাজেস্ট করতে বলে। সাহারং ওই বেস্ট সাজেশনটা এত সুন্দর করে এক্সপ্লেন করে দেয় আর ওই বিষয়ে সমস্ত কিছু ডিটেলস বলে। আর এগুলো শুনে চেয়ারম্যান ও হ্যান দুজনই অনেক ইমপ্রেসড হয়ে যায়। আর তখনই হ্যান সাহারংকে তার অফিসে ডাবল স্যালারির জন্য জব অফার করে, কিন্তু সাহারং সেটা মানা করে দেয়। তারপর সিও সাহারংকে এরকম করার জন্য অনেক ডাটে আর বলে যে তুমি গেস্টদের সামনে এত ওভার রিয়াক্ট করতে গেছো কেন। সন্ধ্যাবেলা ইউনিয়ন সারং এর সাথে দেখা করতে আসে, সে একটি ফুলের তোড়া দিয়ে ওকে বার্থডে উইশ করে আর বলে যে আমার রিলেশনটাকে আবার একটা সুযোগ দাও। আর সারং বলে আমি তোমার সাথে রিলেশনটা কোনোভাবেই কন্টিনিউ করতে পারবো না, ব্রেকআপ তো ব্রেকআপই। তখনই সারং এটা বলে এখান থেকে চলে যায়। ওইখান থেকে গিয়ে একটি পার্কে এসে সে কানতে কানতে দাঁড়িয়ে থাকে যেখানে অনেক বৃষ্টি হইতেছে। ঠিক তখনই গুয়ান একটি ছাতা নিয়ে ওইখানে আসে আর ও পিছন দিকে ঘুরে দেখে আর সে বুঝতে পারে যে গুয়ান এখানে ছাতাটা নিয়ে ওর জন্য এসেছে। গুয়ান ওকে বলে যে এই জায়গাটি আমার অনেক ফেভারিট। আর একথার মানে হচ্ছে ও যখনই স্যাড হয় তখনই ও এখানে চলে আসে, এখানে এসে দাঁড়িয়ে থাকে। আর এই কথা শুনে সাহারং এখান থেকে চলেই যাবে, তখনই পা পিছলে ওই গুয়ানের উপর গিয়ে পড়ে যায়। আর ঠিক তখনই গুয়ানও ওকে ধরে ফেলে আর ওই ওকে ওখানেই থাকতে বলে। এরপর গোয়ান তার গাড়িতে করে ওকে নিয়ে ওর বাসায় রেখে আসতে যায়। যেতে যেতে রাস্তায় সাহারং অনেক ঘুমিয়ে পড়ে। সেটা দেখে গোয়ান একটি জিনিস নোটিস করে যে সাহারং এর কাপড় চোপড় পুরো ভিজে। তারপর দেখি গোয়ান ওকে একটি নতুন কাপড় কিনে দেয় আর ওকে তার বার্থডে সেলিব্রেশন করার জন্য একটি ইনভাইট করে। আর তারপর সন্ধ্যাবেলায় রেস্টুরেন্টে সাহারং গিয়ে একদম চমকে যায়, কারণ গুয়াংও ওর মতোই সেম ড্রেস পরে আসছিল। তার কারণে ওই হোটেলের একজন স্টাফ মেম্বার ওদের দুইজনকে কাপলস ভেবে নিয়েছিল, কারণ ওরা দুইজন অনেক সুন্দর কিউট লাগতেছিল। এখানে আমরা বুঝতে পারি যে গুয়ান জেনে শুনেই ওর জন্য সেম কাপড় নিয়ে এসেছিল। আর ও তো এটাও করেছে সাহারং এর জন্য অনেকগুলো আইটেম অর্ডার করেছে, কারণ ও তো নিজেও জানে না যে সাহারং এর কি পছন্দ। তাই তারপর গুয়ান ওর কাছে ওর কি পছন্দ কি না পছন্দ সেটা জিজ্ঞাসা করে, আর ও রিসিপশনে গিয়ে ওর একটা ছবিও নিয়ে নেয়। আর তারপর ওইখান থেকে ওরা দুজন বেরিয়ে ওকে ঘরে ছেড়ে দেওয়ার জন্য আসে আর ওকে একটা কেক গিফট করে। আর তখন ওইখানে ইউনাম আসে, কারণ ওর ওই ব্রেকআপ করাটা ও কোনোভাবেই মেনে নিতে পারছিল না, যার কারণে ও সাহারংকে অনেক বকাবকি করতেছিল, যার কারণে সাহারং অনেক বিরক্ত হয়ে পুলিশকে ফোন করে দেয়। আর তখন ইউনাম ওর ফোনটি কেড়ে নিয়ে যায় আর ইউনামের থেকে ফোনটা আবার ও নিজে কেড়ে নিয়ে ওইখান থেকে চলে যায়। তারপর ইউনাম ওর পিছনে লাগার জন্য ওইখান থেকে যখনই রওনা দিবে তখনই গুয়ান ওর হাতটি ধরে ফেলে আর ওকে বাঁচানোর জন্য ওর হাতটি মুচকে দেয়। তখন ইউনাম ওখান থেকে ভয় পেয়ে ওখান থেকে ভেগে যায়। তারপর গুয়ান সারংকে এই বার্থডের জন্য মেসেজ করে, কিন্তু সারং মেসেজে রিপ্লাই দেয় না বলে সোজা কল করে বসে। কল ধরে বলে যে তোমাকে যদি ওই ছেলেটি এরপরে পরেশানি করে তাহলে আমাকে সাথে সাথে কল করবে, এই বলে সারংকে প্রোটেক্ট করার ওয়াদা করে। তারপরের দিন পলিং ও ডুইল সারং এর কাছে এই দামি কেকটার বিষয়ে জানতে চায়। আর ওরা দুজন এটাও বলে যে সারং এর মনে গুয়ানের জন্য এখনো ফিলিংস আছে। ওরা দুজনই যখন ওই গিফটটি খুলে দেখতে যাবে তখনই সারং ওই গিফটটি নিয়ে তার রুমে চলে যায় এবং দরজা আটকে দেয়। এর সাথেই আমাদের পার্ট নাম্বার থ্রি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আগামী পর্বে দেখাবো তারপরে কি হয়। গুয়ান কি সারংকে বোঝাতে পারবে যে সে ওকে অনেক ভালোবাসে, নাকি তার ভালোবাসা অসম্পূর্ণই থেকে যাবে? দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আজকের মতো ধন্যবাদ।